দেখো গাইস, বর মানে কি কি নিয়ে এসছে দেখো। এখনই বলো খেতে ইচ্ছে করছে, আমি জানি না কি আছে এতে, তো এক এক করে ঢালি, তোমরা দেখতে থাকো। এই হাতটা কিন্তু আমি রুটি আটা মাখাচ্ছিলাম, যার জন্য এই অবস্থা।
ফিশ ফ্রাই আছে।
দেখি কি আছে।
Fish fry. Sauce.
হ্যাঁ দাঁড়া, পুরো সবগুলো ঢালি।
সস।
এটা কি?
Chicken cheese.
Chicken cheese. এটা দাঁড়া, আমাকে দেখাও। যতই ভাবো ডায়েট করবো ডায়েট করবো, যতই মানে চোখের সামনে এলে আর ডায়েটের কথা মানে মাথা থেকে উড়ে যায়।
একসাথে মেশাচ্ছে না, একই দোকান না।
কেচাপটা দি। হ্যাঁ
আমি খাবো, দাও না।
দেবো না, এখানে দি।
দোকান নাম কলকাতা।
তো আরেকবার দেখে নাও তোমরা কি কি আছে। চিকেন চিজ এটা, আর এটা তো জানোই ফিশ ফ্রাই। আর কোনখান থেকে এনেছো? kolkata.com থেকে না? দোকানটার নাম kolkata.com, কিন্তু খুব ভালো বানায়, আগেও খেয়েছি, তোমরা চাইলে খেতে পারো। তো চলো খাই, বাই।